কখনো ভেবে দেখেছেন একটা বই পড়ে আপনি একদম পরিবর্তন হয়ে গেলেন, জীবনের প্রত্যেকটি অনুভূতিকে নতুন করে দেখতে শুরু করলেন, আপনার কাছে সবই সুন্দর এবং আল্লাহর রহমতে ভরপুর মনে হতে লাগলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাজির হয়ে গেছি এমনই একটি সুন্দর বই নিয়ে। আজ আমি যে বইটি নিয়ে কথা বলতে চলেছি সেই বইটি হচ্ছে এটি, মুঠো মুঠো রোদ্দুর, লিখেছেন এনামুল হক ইবনে ইউসুফ এবং এটির প্রকাশনীর নাম হচ্ছে হসন্ত প্রকাশন। এটির প্রকাশকাল হচ্ছে দু হাজার চব্বিশ সাল এবং এটি আমি দু হাজার চব্বিশেই কিনেছিলাম, যেগুলো এখন পড়ে পড়ে শেষ করছি। এগুলো খুব ছোট বই, পড়তে বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু আলসেমিতে পড়া হয়ে ওঠে নাই। কিন্তু এটা খুব রিসেন্টলি আমি পড়ে শেষ করেছি, যার কারণে আমার কাছে মনে হলো ভিউয়ার্স আছে যারা বই পড়তে ভালোবাসেন, ইসলামিক বইয়ের খোঁজে আছেন, তাদেরকে এই বইটা নিয়ে একটু খোঁজ দেই। এই বইটার ভিতরে অনেকগুলো কবিতা রয়েছে, কবিতার উপমায় সাজানো জীবনের গল্প রয়েছে, যেগুলো আপনাকে আপনার জীবনের নতুন অনুভূতি অনুভব করতে সাহায্য করবে। আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট ঘটনা, যেমন সাঁতার কাটা, সাইকেল চালানো, প্রিয় মানুষকে হচ্ছে অনুভব করা, একাকিত্ব, এই ছোট ছোট বিষয়গুলোকে কিভাবে ইসলামের দৃষ্টিভঙ্গিতে এত সুন্দরভাবে উপস্থাপন করা যায়, এটা আমার জানা নেই। এই বইটা পড়লে আপনার কাছে হচ্ছে জীবনের ছোট ছোট অনুভূতিগুলোকে নতুন চোখে দেখার একটা আশা পাবেন। যারা হচ্ছে কবিতার বই খুঁজছেন কিন্তু ইসলামিক ধাঁচের, তারা এই বইগুলো দেখতে পারেন। এখানে আমার কাছে মনে হয়েছে কবিতা না, ছোট ছোট অনুকাব্য, যে অনুকাব্যগুলোতে লেখক তার রিয়েলাইজেশনগুলো খুব সুন্দর করে ফুটায় তুলছে। হসন্ত প্রকাশনের বই নিয়ে এর আগেও অনেকগুলো বই পড়েছি এবং বইমেলা উপলক্ষে আরও অর্ডার করেছি, বই পড়বো আমি। আমার কাছে এই প্রকাশনের বইগুলো ভালো লাগে। এখানে এই প্রকাশনের বইগুলো ভালো লাগার কারণ হচ্ছে তাদের বইয়ের যে মান, লেখার মান যথেষ্ট পরিমাণে ভালো। প্লাস হচ্ছে আপনি দেখতেই পাচ্ছেন বইটা হচ্ছে পেপার ব্যাক কভারের, যার কারণে স্টুডেন্ট ফ্রেন্ডলি, মানে আমরা চাইলেই স্টুডেন্টরা খুব মানে সহজেই পারচেস করতে পারবো। আর বইয়ের কোয়ালিটির সাথে কখনো মানে আপোষ করা হয় না, এত পরিমাণে ভালো কোয়ালিটি দেয়া হয়। যাক, প্রকাশনী নিয়ে তো অনেক কথা বললাম, যদিও তারা আমাকে কোনো ধরনের পেইড করে নাই তাদের প্রমোশন করার জন্য, কিন্তু আমার কাছে মনে হলো যে তাদের একটু হাইলাইটে আসা উচিত, যারা এত সুন্দর কাজ করে যাচ্ছে কিন্তু ল্যামলাইটে আসতে পারছে না। যদিও হসন্ত প্রকাশনার একটা পাঠক সমাজ আছে, আলাদা একটা পাঠক গোষ্ঠী আছে, তারা রেগুলার হচ্ছে তাদের বই পড়ে, কিন্তু আমাদের হচ্ছে যারা ইসলামিক বই খুঁজছি তাদেরকে একটু হচ্ছে চোখ কান খোলা রাখলে না এরকম আরও অনেক ভালো ভালো প্রকাশনার নাম সামনে আসবে। এখন হচ্ছে আমি আমার ব্যক্তিগত মতামত দিই, মাত্র আশি পৃষ্ঠার এই বইটাতে এত সুন্দর সুন্দর ক্ষুদ্র ক্ষুদ্র অনুকাব্য দেয়া, জীবন নিয়ে লেখা, যে আপনি পড়লে মুগ্ধ হতে বাধ্য। আমি যদি ব্যক্তিগতভাবে এই বইটির রেটিং দিই, বইটির রেটিং দিব আমি হচ্ছে পাঁচে চার। এতটা পরিমাণ আমার ভালো লেগেছে এবং আমার কাছে মনে হয়েছে যে এই বইটা নিয়ে একটা ছোট করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করাই যেতে পারে। এই বইটার ভিতরে কিছু উক্তি আমি ভিডিওর শেষে জয়েন করে দিব, আপনারা শুনলেই বুঝতে পারবেন বইটা কতটা সুন্দর।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বইমেলার পুরো জার্নিটা আমার সাথে এনজয় করবেন। আল্লাহ হাফেজ।
পৃথিবীতে কেউ কারো না, তুমি জেনে রেখো, তুমি জন্মেছিলে ভীষণ একা হয়ে।